হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ব্লগটা আমি শুরু করেছিলাম দুপুর থেকে, কারণ সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। যেহেতু খুব তাড়াতাড়ি চলে যেতে হবে আমাদেরকে, এই জন্য সব ক্লিন করে আমি বাতাসে শুকাতে দিয়েছিলাম। ছোট ছোট বয়েম এবং পটগুলা সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। খুবই তাড়াতাড়ি প্যাকিং করা শুরু করে দেব, এই জন্য একসাথে সব রেখে দিয়েছি। আর এইদিকে ছাদে যাওয়ার সময় গেট খুলে দেখি এতগুলা স্যান্ডেল। তো আমাদের পাশের ফ্ল্যাটের ভাইয়া টিউশনি করায়, এই জন্য সব স্টুডেন্টদের।
তো গাইস, এখন ছাদে যাচ্ছি কাপড় মেলতে। আজ অনেক অনেক কাজ করা হয়ে গিয়েছে, অনেক রোদ। উফ, তো দেখা হচ্ছে কাপড় মেলার পর। এই দেখো একটু আশেপাশে তোমাদেরকে দেখাই, অনেক রোদ। খুব তাড়াতাড়ি চলে যাব, এই প্রকৃতিটাকে অনেক মিস করব, অনেক বেশি। কারণ আমার যখন মন খারাপ হতো আমি বেশিরভাগ ছাদে এসে দাঁড়িয়ে থাকতাম, এইভাবে এই সবটা দেখতাম। তো এখানে কারা যেন মরিচ শুকাইতে দিয়েছে, শুকনা মরিচ। এখানে একটা মাঝার আছে, চট্টগ্রামে মাঝারের অভাব নেই। আবার এই সাইডেও একটা মাঝার আছে। এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা আর কি, এই দিক দিয়ে আমরা যাই। এখন চলে যাচ্ছি নিচে, কাপড় দেওয়া শেষ। অনেক রোদ, এই রোদে টেকা যাবে না ছাদে, এই জন্য চলে যাচ্ছি। সে মানে কি বলবো গাইস, ছাদে থেকে এসে আমি গরমে অস্থির হয়ে গিয়েছি। এইটুকু টাইমের মধ্যে এসে তাড়াতাড়ি আগে ফ্যান দিলাম। জিনিসপাতি সব ছড়িয়ে ছিটিয়ে আছে, খুব তাড়াতাড়ি প্যাকিং শুরু করে দিব, এই জন্য সব ক্লিন করে করে রেখে দিয়েছি। আরও অনেক জিনিস আছে।
রান্নাবান্নার তেমন কোনো ভিডিও আর করা হয়নি। তো এখানে চলে আসলাম ইফতারে। তো এখানে ইফতার করছিলাম আর ভিডিও করছিলাম, যেহেতু তোমাদের ভাইয়াকেও দেখাচ্ছিলাম, তো একটু শুধু ক্লিপ নিয়েছি ভিডিওগুলোর ইফতারের। তো এখানে আমি ইফতার করে নিচ্ছিলাম গাইস। আজকে একা একা, তোমাদের ভাইয়া নাই। রমজান মাসে একা একা ইফতার করতে একটুও ভালো লাগে না। যারা একা একা থাকো তারাই বুঝবে এই কষ্টটা, একদমই ভালো লাগে না। তারপরেও কি আর করার, একা একাই খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, তোমাদের ভাইয়াকেও দেখাচ্ছিলাম।
এরপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম কিচেন রুমে। এখানে বেগুন পোড়া করছিলাম। হঠাৎ করে ইচ্ছে করলো আজকে বেগুন পুড়িয়ে ভর্তা করব, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে। এই জন্য আর কি বেগুন পোড়াচ্ছিলাম। এই দেখো রাত হয়ে গিয়েছে অনেকটাই, রাত সাড়ে নয়টার মতো বাজে। তো এখানে আমি তোমাদের ভাইয়ের সাথে তারপর কথা বলছিলাম, তোর সাথে গল্প করছিলাম, আর এখানে ভিডিও করছিলাম। যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করেছি এইটা, এই জন্য আমার ফ্যানটাও দেখা যাচ্ছে। তোর সাথে কথা টথা বলে তারপর ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।